কালো কালারের ভিতরে খুব চমৎকার গরু দর্শক। কত চাইছেন এটা?
এটা চাইছি 36,000।
খুবই সুন্দর লাউ তো, আজকের বাজারে লাউ নিয়ে আসছে ভাই।
সাইজ 26,
26। কত বলে?
20, 22।
কেমন কি সারা টার্গেট আপনার?
এটা 20 হলে বেচে
20 হলে বিক্রি করে দিবেন। আর এটা
এটা 22, 23 হলে বেচে।
22। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজ 29শে নভেম্বর 2024 সাল। আজ আছি গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার লোহাই বাজার হাটে। এই হাট থেকে আপনাদেরকে দেশাল জাতের এবং অস্ট্রেলিয়ান ক্রস ষাঁড় এবং বকনা গরুগুলো দেখানোর চেষ্টা করব কম বাজেটের ভিতরে। তো যারা ভিডিওটি কন্টিনিউ করবেন CB khamer ইউটিউব চ্যানেল থেকে এবং ফেসবুক পেজ থেকে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করতে ভুলবেন না। দেখি বন্ধুরা, সামনে দেখতে পাচ্ছেন ছোট একটি বাচ্চা, সম্ভবত দেশি। একটু কথা বলি কাকার সাথে। কাকা সালাম আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আল্লাহ রাখছে বলে।
এটা কি আপনার বকনা না ষাঁড়?
বকনা বাছুর।
বকনা না?
হ্যাঁ,
কত চাইলেন?
সাইজ 26,
26। কত বলে?
20, 22।
20-22 না? নিজের পালের তো না?
হ্যাঁ,
আচ্ছা, নিজের পালের বন্ধুরা বকনা বাচ্চা নিয়ে আসছে লোহাই বাজার হাটে। বন্ধুরা, এই হাটের হাসিল হচ্ছে গরু প্রতি 500 টাকা, তো খুবই কম। এবং এই হাটে যারা আসতে চান, ময়মনসিংহ মহাসড়ক হয়ে জয়না বাজার আসতে হবে। জয়না বাজার থেকে লোহাই বাজার জনপ্রতি ভাড়া হচ্ছে 10 টাকা অটোতে আর কি। এই হচ্ছে গরু টাকাকার দেখাই দিলাম। বাজার কেমন বুঝলেন?
বাজার বেশি ভালো না, মোটামুটি।
মোটামুটি আর কি না,
হ্যাঁ, দাম বেহারি কম।
ব্যাপারই কম আজকের বাজারে।
হ্যাঁ, আজকের বাজারে।
আচ্ছা ঠিক আছে, দেখছি এই পাশে একটা বকনা, এটাও দর্শক এটা সম্ভবত ক্রস এর ভিতরে আর কি। কাকা ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ আছি ভালো।
আপনার এটা কি বকনা না?
আমার এটা করসের বকনা বাচ্চা,
ক্রস বকনা। কত চাইলেন?
দাম তো 45 46 আছে,
কত বলে কাস্টমার?
কাস্টমারই নাই, 30-32-এর উপরে দামই দেয় না।
30-32 তো দাম দেয় না, কি বলেন? বড় মোটামুটি তো বয়স কেমন এটার?
বয়স, এটা বয়স 8 মাস।
8 মাস না? আচ্ছা, কাস্টমার কম বাজারে আজকে বলতেছে কাকায়। এটা হচ্ছে ক্রস, এই হচ্ছে বকনাটা, খুবই চমৎকার একটি বকনা দর্শক আজকের বাজারে নিয়ে আসছে লোহাই বাজার হাটে। বাজার কম। এটা আপনার
এটা 40 চাওয়া লাগছে না, বিক্রি হয়ে গেছে, বাজার নাই, বাজার
40 চাওয়া লাগে না, বিক্রি হয়ে গেছে না? না, দেখতেও খুব চমৎকার লাগতেছে, লাল কালারের পুরা দমে। পালের তো কাকা না আপনার? পালের? পালের দর্শক বকনা এটা। এটা কি জাতের কইলেন জানি?
এটা খরচের বাচ্চা।
অস্ট্রেলিয়ান ক্রসের বাচ্চা। ঠিক আছে, সমস্যা নাই। দেখছি এই পাশে আরো অনেক গরু আছে দর্শক বন্ধুরা। আজকে লোহাই বাজার হাটে পর্যাপ্ত গরু আছে এখনো বাজারে, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। দেখি আমি একটু দাম দর জানাবো। এই ভাই কি অবস্থা, কেমন আছেন, কি হাল?
ভালো আছি, ভালো আছেন?
কয়টা আনছেন লোহাই হাটে আজকে?
চারটে।
চারটা। কোনগুলা?
এই যে সাইওয়াল।
সবডি?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো শাহিওয়াল? দর্শক শাহিওয়াল বাচ্চা আছে ভাই বলতেছে। এটা কত চাইছেন?
550।
550। বকনা? বকনা না নাকি সার ভাই?
হ্যাঁ, 7 7 7
বকনা না সার? সার, শাহিওয়ালের বাচ্চা, অরিজিনাল এটা?
অরিজিনাল।
দর্শক এটা ভাই বলতেছে অরিজিনাল। 550 হচ্ছে চাওয়া দাম ওনার। পাইছেন কেমন কাস্টমার কাছ থেকে?
42, 43
43 না? ওগুলো ওগুলো একই না একটু কম, ছোট তো দেখা যায়।
ওইগুলো। এটা দাম বহন বাসু বকনা বাসু।
ও বকনা আটি না? আর এটা হচ্ছে ষাঁড়। এই হচ্ছে দর্শক ষাঁড় বাচ্চাটা, আর এগুলো হচ্ছে বকনা। চমৎকার চমৎকার বকনা রয়েছে এবং ষাঁড় রয়েছে আজকের বাজারে। এই পাশেও কিন্তু এখনো গরু উঠতেছে, তো আমি দেখি একটু চেষ্টা করব। এই পাশ দিয়ে আছে যে ছোট ছোট বকনা গরু আছে, ষাঁড় আছে। আমি আজকের বাজার দর জানানোর চেষ্টা করব দর্শক, দেখি যতটুকু সম্ভব হয় আপনাদেরকে বাজারে আইডিয়া দিব। একটু যাই। ভালো আছেন ভাইজান? না এটা কি ষাঁড় না বকনা?
জি ভালো।
বকনা না, দেশি?
বেশি।
কত চাইলেন?
35।
35। কত পাইছেন এ পর্যন্ত? দাম কেমন পাইছেন?
দাম 20-22 করতেছে।
হ্যাঁ, 20-22?
20-22 বলতেছে।
কি বলেন, ষাঁড় না এটা বললেন না বকনা? বকনা না, 20-22 বলতেছে দর্শক। এটা দেশি আর কি, একদম দেশি। আজকের একটা আনছেন না আপনার পালের?
জি আমার পালের।
তাতে কেমন বুঝতেছেন বাজার?
বাজার একটু কম ওই।
কমই না দর্শক? বাজারে এখনো অনেক গরু আছে, এখনো গরু উঠতেছে। আমি যতটুকু দেখলাম ওই পাশ দিয়ে, দেখছি এই পাশে বাজার একটু ড্যাম বলতেছে। ওনার পালের গরু এটা লোহাই বাজার হাটে নিয়ে আসছে। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন আরেকটা গরু, চমৎকার। দেখি একটু ওটা দেখাই ভাই। হ্যাঁ, কি অবস্থা ভাইজান? ভালো না? এটা কি জাতের?
এটা ভাই দেশের মধ্যে আর কি।
দেশির মধ্যে না? কালো কালারের ভিতরে খুব চমৎকার গরু দর্শক। কত চাইছেন এটা?
এটা চাইছি 36,000।
36। কেমন পাইলেন?
এই 25, 26, 24 একজন একদম।
সার? সার না বকনা?
না বকনা বকনা। হ্যাঁ
দেশির ভিতরে এটা ক্রস নাকি?
হ্যাঁ, ক্রস ক্রস।
এটা একটু ক্রস। 25-26 বলতেছে না? কয়টা আনা হয়েছিল ভাইজান আজকে হাটে?
ভাই আমি আজকে একটাই আনছি ভাই।
একটাই আনছেন না ভাই? একটাই আনছে দর্শক বন্ধুরা। এই ভাইও কিন্তু পরিচিত, লোহাই বাজার হাটে আসে, প্রতি হাটেই আসে না?
চমৎকার চমৎকার গরু আছে ওনার কাছে, কালেকশন করে। দর্শক, আমি দেখাচ্ছিলাম ছোট ছোট যে বাচ্চাগুলো রয়েছে লোহাই বাজার হাট থেকে, অনেকে বলেছিলেন।
গ্যারান্টি বাচ্চা, গ্যারান্টি বাচ্চা ভাই,
গ্যারান্টি এটা কেমন, মানে গ্যারান্টিটা কিসের জন্য?
গ্যারান্টি মানে কোনো অসুখ মসুখ নাই।
ও আচ্ছা আচ্ছা, একবারে সুস্থ না?
বুঝছেন, দেখ চেহারা দেখলে একদম চেহারা দেখলেই
চেহারা দেখলে বোঝা যায় টলটলা। না ঠিক আছে, আপনার কথাও একদম সুস্থ সবল বাচ্চা।
গ্যারান্টি।
ঠিক আছে, দেখেন কতটুকু পান, আমরাও দেখাই, অনেকেই আছে ভিডিও দেখে আসে। এই পাশে দুইটা আছে দেখছি আমি, লাল কালারের ভিতরে দুইটা, একটু দেখি আমার জায়গা দেন। হ্যাঁ, দামাদামি চলতেছে এই পাশ দিয়ে দুইটা।
মাসুর আড়াই দেখ কেমন আড়াই দেখ কেমন কোনো দাবি দেখি নাই, কোনো কিছু নাই।
হ্যাঁ, হাঁটাই দেখে লইব না, দুইটাই দামাদামি চলতেছে।
কিনে নাকি
দর্শক দেখতেছে গরু ইতিমধ্যেই রাস্তার পাশে দিয়া এই হাট, সেই জন্য প্রচুর জামজট থাকে বাজারে, বাজারে জামজট থাকে প্রায় সময়, হাট বাজারে জামজট বেশিরভাগই থেকে থাকে আর কি। দেখি আমার এই কাকা আছে এই পাশে। কাকা আসসালামু আলাইকুম। কাকা কেমন আছেন? ভালো না? এটা কি ষাঁড় না বকনা? বকনা। বকনা না? কত চাইলেন? 36। দেশি কাকা? দেশি সিন্ধি না? দর্শক এটা সিন্ধি, অনেকে কমেন্ট করছিলেন সিন্ধি গরু দেখানোর জন্য, এটা হচ্ছে সিন্ধি। হ্যাঁ, কেমন পাইছেন কাকা এই পর্যন্ত?
30।
30 31 না? বাজার কেমন বুঝতেছেন?
আছে মোটামুটি।
মোটামুটি আর কি, অতটা টান নাই, মোটামুটি টান আছে। দর্শক চমৎকার একটি বাচ্চা, দুইটা দামাদামি করে গেল না? কোনটা বলছে কাকা?
ওইটা 18।
এটা কত বলে? 18। সার না বকনা?
বক না,
বকনা। 18 বলে দিছে ওনারা। আপনি কত বলে দিছেন?
আমি 26 করে দিচ্ছি।
26। এই বাচ্চাটা 26 বলে দিছে। চমৎকার গরু, ছোট ছোটর মধ্যে। ওই পাশে আরেকটা আছে, দামাদামি চলতেছে, ভাইয়েরা দামাদামি করতেছে, দেখতেছে। ওটা কেমন কি পাইছেন? ষাঁড় না ওটা বকনা?
এটা 17 18,
17 18। ওটা কেমন কি সারা টার্গেট আপনার?
এটা 20 হলে বেচল,
20 হলে বিক্রি করে দিবেন। আর এটা
এটা 22 23 হলে বেচল।
22-23 হলে বিক্রি করবেন। আপনি তো ব্যবসা করেন মনে হয় না? কোন কোন হাটে যান?
জামালপুর, বর্মি মাওনা
বর্মি তো পাইলাম না এই পর্যন্ত, আমি তো ভিডিও করি প্রতি হাটেই।
আমি যাই সবসময়।
বর্মি যান?
হ্যাঁ, প্রতি
আচ্ছা, আমি পাইছি না আর কি।
বাটাজোর,
বাটাজোর যান? বাটাজোর আমার খুব কম যাওয়া হয়, আমি বেশিরভাগ চুপারে যান না।
সুপাই,
অনেকে আছে আমাদের ভিডিও দেখে, আলহামদুলিল্লাহ ভিডিও দেখে গরু কিনে। তবে আপনার বাসা কোথায় পড়ছে?
আমার বাড়ি শ্রীপুর।
শ্রীপুর। শ্রীপুর থেকে মানে বিভিন্ন হাটে যান আর কি। আচ্ছা, এই দুটো মনে হয় বিক্রি হয়ে যাবে, যে মোটামুটি টান আছে যতটুকু বুঝলাম।
হ্যাঁ,
ঠিক আছে, দেখেন, দেখা হইব অন্য কোনো সময়। বন্ধুরা যারা ইতিমধ্যে বলছিলেন ছোট দাম ভাই ছেড়ে দিব একবারে
আয়ান কাকা, ছোট দাম, ছোট দাম একবারে 32 পাইসারা দেন।
32, সার বাচ্চা ছেড়ে দিব, 36 হলে ছেড়ে দিবে না।
35 36 বাদ।
চমৎকার গরু নিয়ে আসছে ভাই, কালো কালার ভিতরে। এই যে এখনো পাশে গরু আছে বন্ধুরা, আজকের বাজারে চমৎকার চমৎকার গরু আছে। এই যে কাকার একটা গরু দেখতে পাইতেছি। কাকা ভালো আছেন না?
হ্যাঁ কাকু ভালোই।
এটা কেমন বয়স কাকা?
এটা কয় বছর? এক বছর একটু বয়সে।
এক বছর একটু উপরে না? কত পাইছেন দাম?
7
কত সাত বুঝলাম না, মানে
37।
37। বাজার কেমন বুঝলেন?
বাজার কম।
কম না? এটা তো আর কোরবানি চলতো না মনে হয় আগামীতে, এই যে যাইতে যাইব।
হ্যাঁ চলে যাবো গাছ। হ্যাঁ চলে যাবো।
37,000 টাকা দাম পাইছে কাকা এই পর্যন্ত, এক বছরের উপরে বয়স আর কি না? বেচা বিক্রি টার্গেট কাকা কেমন আপনার এটা?
আমার তো 40-এর নেট।
40 না? আগামীতে যেহেতু কোরবানি চলবো ইনশাল্লাহ। সুন্দর একটি গরু নিয়ে আসছে লোহাই বাজার হাটে বন্ধুরা, যারা আগামীতে কোরবানি দিবেন বা পাইলা টাইলা বিক্রি করে দিবেন, সুন্দর একটি গরু কিন্তু ছোটর মধ্যে। ঠিক আছে কাকা, দেখেন নিজের পালের তো না? দর্শক বন্ধুরা এখনো কিন্তু এই যে পর্যাপ্ত গরু বাজারে আছে। আজকে বাজারে ছোট ছোট গরু দেখানোর বলছিলেন যারা, বিশেষ করে। লাউ খুবই সুন্দর লাউ তো আজকের বাজারে লাউ নিয়ে আসছে ভাই। কত কত বলে দিল এটি? কত করে এগুলা?
70 টাকা। 70 টাকা।
70 টাকা বলে দিছেন।
আমি কয়ে দিছি।
একদম তরতাজা লাউ দর্শক, 70 টাকা, দেখতে খুবই সুন্দর লাগতেছে। ঠিক আছে যান। দর্শক বন্ধুরা দেখি এতক্ষণ তো দেশি বকনা সার দেখালাম, এখন দেখি একটু ক্রসের ভিতরে আপনাদেরকে গরু দেখানোর চেষ্টা করব। চমৎকার চমৎকার গরু কিন্তু আছে বাজারে, আমি দেখি দুই চারটা গরু একটু আইডিয়া দিব। সালাম আলাইকুম, ভালো আছেন না? আজকে দেখি দেশি বাদে ক্রস নিয়ে আসছেন। হ্যাঁ, দুইটাই? দুইটাই, ওইটা দেশি না? এটা হচ্ছে অস্ট্রেলিয়ান ক্রস। এটা কেমন কি চাইছেন?
এটা 42 দাম চাই, 32 দাম, 33 দাম কয়।
33 দাম চান
42 দাম চাই, 32 33 কয়
বলে আর কি। আচ্ছা, আপনার তো গত হাটের আগের হাটে না কবে জানি ভিডিও করছিলাম, ফোন টোন দিছিল মানুষ, ফোন পাইছেন?
বুধবারে। হ্যাঁ হ্যাঁ, ফোন পাইছি
যাক মাশাআল্লাহ। এখন অনেকে কমেন্ট করতেছে এটা বকনা না ষাঁড়?
সার।
ষাঁড় না, বকনা হইলে ভালো হইতো, মানে বকনার জন্য মানুষ আগ্রহ হয়ে আছে। গরুটা টান দেন। বাজারের দিন দর্শক, লোহাই বাজার হাটে কিন্তু এই যে দেখেন বড় বড় ট্রাক ঢোকার কারণে রাস্তার পাশ দেওয়া হচ্ছে গরু, সেজন্য কিন্তু দাম দর জানানোটা একটু কষ্টদায়ক হয়ে যায় আমাদের। তো ইতিমধ্যেই একটা গরু দেখাইলাম রাস্তার পাশেই, তো সেজন্য একটু কষ্টদায়ক। তবে কেউ আসতে চায় না ফোনের মাধ্যমে,
হ্যাঁ, ফোনের মাধ্যমে আসতে পারবো।
আসতে পারবো না।
ধরেন, আরে আরে দেখেন,
দেখালন, হ্যাঁ দেখে দেখে নিবেন। ওটা তো দেশি।
হ্যাঁ দেশি দেশি দেখলে দাম চাইতাম না, খালি টেহা দিবেন লয়ে দেবেন গা, দাম চাইতাম না। পছন্দ হয়েছে আঙ্কেল? আচ্ছা দেখেন,
দেখে লোক পছন্দ হয়েছে, পছন্দ হইলে হচ্ছে বড় বিষয়।
এটা খাওয়াইলে বড় হইব।
ছোট বাচ্চা
দাম চাইলে 28, দিলে একবারে 23,500। বুঝলে আইেন নাইলে জানগা, বুঝলে আইসেন নাইলে জানগা, একবারে 23,500।
একবার বলে দিছেন 23,500। ছোট বাচ্চা দর্শক 23,500। বকনা না এটা? না বকনা, বকনা।
বক না বক না।
ঠিক আছে, আজকে তো দুইটাই, আজকে হয়তো বা বিক্রি হয়ে যেতে পারে, এই জন্য আর ভিডিওতে নাম্বার দিলাম না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
বর্মি হাট বা অন্য অন্য হাটে দিব ইনশাআল্লাহ। হ্যাঁ থাকেন, ঠিক আছে।
তুমি কইলে আর 500 কমে দিল।
দুইটা গরুই চমৎকার। এই যে হচ্ছে গরু দুইটা। দর্শক বাজারের পাশ দিয়ে তো সেই জন্য গরু দেখানো কিন্তু কষ্টদায়ক। আপনার এটা কি বকনা না দেশি?
না ক্রস।
দেশি না, না ক্রস। কত চাইলেন এটা?
চাই তো 32,
32। কেমন বয়স হইতে পারে এটার?
এই 7-8 মাস।
7-8 মাস। এটা আপনার কত বেচা বিক্রির টার্গেট?
30।
30 হলে বিক্রি করবেন আর কি। বকনা।
10,000 টাকা লাগবো, 10,000 টাকা, 10,000 দিলে হইব।
দর্শক বন্ধুরা এটা 30,000 টাকা হলে বিক্রি করে দিবে ভাই লোহাই বাজার হাট থেকে। চমৎকার একটি বকনা। যারা ইতিমধ্যে বলেছিলেন বকনা গরু দেখানোর জন্য, বিশেষ করে আজকে লোহাই বাজার হাট থেকে আমরা যতটুকু সম্ভব হলো আপনাদেরকে বকনা গরু দেখালাম। পাশাপাশি আরো গরু কিন্তু এই হাটে উঠছে, সেগুলোর ভিডিও আমরা ইতিমধ্যে করব। দেখছি এই পাশে।
থাক ভাই, শরম পায়, লজ্জা পায়।
ভালো ব্যবসায়ী না গৃহস্থ তো
দেখি আমরা আরো দুই চারটা বকনা দেখি দেখানোর চেষ্টা করব। এই যে কাকা, সুন্দর সুন্দর বকনা এটি না কাকা?
আর বছর
ষাঁড়। আচ্ছা, আমি আরো ভাবতেছি বকনা। এটাও আপনার?
না।
ও আচ্ছা, এটা আপনার না? না, দেখি আমি দু একটা বকনা দেখানোর চেষ্টা করব আপনাদেরকে, যারা বলেছিলেন ইতিমধ্যে কমেন্ট করেছিলেন বকনা গরু দেখানোর জন্য। এটাও ষাঁড়। কাকা, এটা আপনার বকনা নাকি?
বকনা বাজার।
বকনা না? কত চাইলেন এটা?
এটা চাইতেছে আমার 45,
45। কত পাইছেন?
পাইছি আমার 34 পূর্বের দাম।
34। এটা তো অস্ট্রেলিয়ান ভিতরে না?
হ্যাঁ,
34 পাইছে কাকা এটা। দর্শক, বাজারে যানজট, বারবার একটা কথা বলতেছি, এই জন্য গরু দেখানো কিন্তু খুবই টাফ। আমরা তারপরে যতটুকু সম্ভব হচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখনো পর্যাপ্ত গরু আসতেছে এই যে হাটে, লোহাই বাজার হাটে দর্শক। তো রাস্তার পাশ দিয়া গাড়ির যানজট, সেই জন্য কিন্তু গরু দেখানো আমাদের কষ্টদায়ক হয়ে যায়। দেখি তারপরেও অন্য অন্য ভিডিওর মাধ্যমে আমরা আরো গরু দেখাবো। দর্শক বন্ধুরা, যারা ইতিমধ্যে ভিডিও দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করতে ভুলবেন না। চমৎকার চমৎকার গরু আছে ইতিমধ্যে বাজারে, দেখছি বেচা কিনা হচ্ছে দর্শক বাজারের ভিতরে। আমি এই বকনাটা দেখাই দিয়ে শেষ করে দেবো আজকের ভিডিও। সম্ভবত এটা বকনা, এটা বকনা কাকা?
এটা বকনা কাকা,
কত চাইলেন এটা?
এটা চাইছি 36,000।
36। এটা দেশি না অন্য জাতের ভিতরে?
এটা ফিজিয়ানের মধ্যে।
ফ্রিজিয়ান না?
হ্যাঁ, খরচ ফিজিয়ান।
ক্রস ক্রস ফ্রিজিয়ানের মধ্যে দর্শক। বকনা কত পাইছেন বললেন?
36,000।
36 দাম বলছে কাস্টমার।
না না, কাস্টমার হ্যাঁ চাওয়া
আপনি চাওয়া দাম কেমন পাইছেন তাহলে কাস্টমারের কাছ থেকে?
পাইছি 28, 29।
28-29। আচ্ছা ঠিক আছে বন্ধুরা, লোহাই বাজার হাটে আছি। অনেকেই কমেন্ট করছিলেন ইতিমধ্যে বকনা গরু দেখানোর জন্য, ষাঁড় গরুগুলো দেখানোর জন্য। আজকের বাজার থেকে আপনাদেরকে যতটুকু সম্ভব হলো দেখালাম। তো এই হচ্ছে গরুটা। ঠিক আছে কাকু, হ্যাঁ থাকেন। চমৎকার একটি গরু, বকনা গরু। তো বিদায় নিচ্ছি দর্শক বন্ধুরা। ইতিমধ্যে অনেক গরুই আছে হাটে, আমরা দেখি আরো গরু যদি সম্ভব হয় অন্য অন্য গরু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।